وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وخلق الإنسان على الإنسان. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت وشان حبيبه ومحبوبه آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا كما تسليما. সকলেই মহব্বতের সাথে একবার দরুদ ইব্রাহিম পড়ি, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মরণ দেখে যতই পালাই, মরণ দেখে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও পালাও তুমি আকাশ পথে লাগায়া সিঁড়ি। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই স্টেজে উপস্থিত আছেন ওলামায়ে একরাম এবং প্রত্যন্ত অঞ্চল থেকে যুবক এবং মুরব্বী বাবারা এবং পর্দার আড়ালে আছেন এই অঞ্চলের অঞ্চলের মা বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। আগামীকালকে এই জায়গায় আর জান্নাতের বাগান থাকবে না, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোচনা এখানে চলবে। হাদিসের ভাষ্য অনুযায়ী এটা হলো জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতে বাগানে মেহমান হিসেবে কবুল করেছেন, এজন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় অনেক হয়ে যাইতেছে, আরো বক্তারা রয়ে গেছে। আমি ভূমিকা ছাড়াই আমি দুই চারটে কথা যদি আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দান করে, দুই চারটে করে আমি আমি আপনাদের সামনে কোরআন হাদিস অনুযায়ী আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন, সকল বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যতগুলা মাখলুকাত সৃষ্টি করেছেন, মাখলুকাত সৃষ্টি করার পর আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় এবং হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে শুধু মানুষ বলতে কোনো কথা নয়, জিন বলতে কোনো কথা কথা নয়। দুনিয়ার জমিনে যতগুলা আসমানের নিচে জমিনের উপরে যতগুলা মাখলুক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বানাইছেন, প্রত্যেকটা মাখলুকাতের একটা নির্ধারিত সময় দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বানায় পাঠাইয়াছেন। বলেন না সুবহানাল্লাহ। যখন এই নির্ধারিত সময় যখন শেষ হয়ে যাবে, যখন নির্ধারিত সময়টা আমার শেষ হয়ে যাবে, হায়াত নামক জিন্দেগিটা যখন আমার শেষ হয়ে যাবে, সেই দিনকার দুনিয়ার জমিনে একটা সেকেন্ডও আমাকে আর রাখা হবে না।
আমি টাকাওয়ালা হই, পয়সাওয়ালা হই, ক্ষমতাধর ব্যক্তি হই, রাজনীতি ব্যক্তি হোক, যে কেউ হোক না কেন, যখন হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আর একটা সেকেন্ডের জন্য তাকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেওয়া হবে না। বলেন না সুবহানাল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো। মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করার মাধ্যমে আমার ঈমান ঠিক হয়ে যাবে, আমার আমল ঠিক হয়ে যাবে, আমার লেনদেন ঠিক হয়ে যাবে, আমার কথাবার্তাগুলো ঠিক হয়ে যাবে, আমার চলাফেরাগুলো ঠিক হয়ে যাবে। এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার কারণে আল্লাহ তাআলা এই পুরা জিন্দেগির আমলটা ঠিক করার কারণে আমাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে একটা জিনিস যদি আমরা বেশি বেশি স্মরণ করতে পারি, মৃত্যু। আপনি যখন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবেন তখন আপনি কোনোদিন বেনামাজি হবেন না, কারণ আপনি এটা মনে করবেন যে এই মুহূর্তেও তো আমার হায়াতের জিন্দেগি শেষ হতে পারে। ঠিক হতে ঠিক কিনা ভাই? শেষ হতে পারে না? তাহলে এটা যদি সে মনে করে যে আমার জিন্দেগি এখনই শেষ হয়ে যাইতে পারে, তাহলে ওই আল্লাহর বান্দা বান্দির যারা কোনোদিন এক ওয়াক্ত নামাজও কাজা হবে না। কোন মানুষ যদি এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে, এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার মাধ্যমে কোনো মানুষ কোনোদিন সুদ খাবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। এই জন্য কোনো মানুষ যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে তার মাধ্যমে কোনোদিন সে সুদ খাবে না, ঠিক কিনা ভাই? খাবে? কারণ মৃত্যুর চিন্তা আমাদের মাথার মধ্যে নাই, মৃত্যুর চিন্তা আমাদের মাথার মধ্যে নাই। যদি থাকতো তাহলে আমরা কোনোদিন বেনামাজি হতাম না, মা বোনরা কোনোদিন পর্দা ছাড়া বেপর্দায় অবাধে রাস্তায় ঘোরাফেরা করতো না, আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াতাম, বাংলা পড়ার লেখার বাংলা পড়ালেখার পাশাপাশি অন্তত আমার সন্তানটাকে কিছু হলেও দ্বীনি এলেম শিক্ষা দিতাম। বলেন না সুবহানাল্লাহ।
কারণ আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, যত অর্থ সম্পদ আমি দুনিয়ার জমিনে রেখে গেলাম, আমার সন্তানকে আমি বাংলা লেখাপড়া করে বাংলাদেশের পুরা লেখাপড়া শেষ করে ভালো একটা ডিপার্টমেন্টের চাকরি সে করতেছে, কিন্তু এই সন্তান মা বাবার জন্য দোয়া পর্যন্ত করতে পারে না, তাহলে এটা কি তার জন্য ফায়দা হবে? যদি আমি বাংলা লেখা পড়ালেখার পাশাপাশি আমার সন্তানটাকে মক্তবে পাঠাতাম, কোনো মাদ্রাসায় পড়াতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমার সন্তানটা একজন আমলওয়ালা এবং আখলাকওয়ালা হইতো। বলেন না সুবহানাল্লাহ। এই লক্ষ্যেই এই লক্ষ্যেই তাহফিজুল কুরআন নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসা এই আপনাদের অঞ্চলেই আমার একজন প্রবীণ উস্তাদ, উনি আপনাদের এই এলাকার মধ্যে একটা মাদ্রাসা করার জন্য চিন্তা ফিকির করছে। বলেন না সুবহানাল্লাহ। যাতে করে আপনার সন্তানেরা ওই জায়গায় লেখাপড়া করে একজন হক্কানি আলেম হতে পারে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যুর চিন্তা চেতনা যদি আমাদের বেশি থাকতো, তাহলে আমাদের দ্বারা কোনোদিন গুনাহ প্রকাশ পাইত না। দুনিয়ার জমিনে মৃত্যুবরণের কিছু আলামত, ভালো আলামত আছে। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে ভালো মৃত্যুর কয়েকটা আলামত বলবো। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো মৃত্যুর আলামত হলো, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির প্রথম হল কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তির প্রথম কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং শেষ কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি কই প্রবেশ? জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তাহলে কালেমাওয়ালা হতে হলে, আমলওয়ালা হতে হলে, তাহলে ঈমানওয়ালা হতে হলে তাহলে আমাদের আমল করার দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। ভালো মৃত্যুর দুই নম্বর আলামত হলো, নাসাই শরীফের মধ্যে এক হাজার আটশো আঠাশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাউতুল মুমিনি বিআরকিল জাবিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে আমার কোন উম্মত এবং আল্লাহ তাআলার কোন বান্দা এবং বান্দির যদি মৃত্যুর সময় কপালটা হালকা হালকা ঘেমে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহ তাআলার বান্দা এবং বান্দির মৃত্যুটা হলো ভালো মৃত্যু। বলেন না সুবহানাল্লাহ। এটা ভাববেন না যে কপাল ঘামার কারণে মনে হয় তার আযাব হচ্ছে না। যারা মুমিন, যারা আমলওয়ালা, যারা আখলাকওয়ালা, তারা যখন ফেরেশতাদেরকে দেখে জান্নাত যখন তাদের সামনে যখন তুলে ধরা হয়, তারা মুসকি মুসকি হাসে। কখন তারা পেরেশান থাকে, কখন ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো ভালো মৃত্যুর দুই নাম্বার কারণ। ভালো মৃত্যুর তিন নাম্বার কারণ হলো তিরমিজি শরীফের মধ্যে এক হাজার চুয়াত্তর নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমাতি আও লাইলাতাল জুমাতি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি জুমার রাত্রি এবং জুমার দিন দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটা ভালো মৃত্যু হিসেবে সে আখ্যায়িত পাইল। বলেন না সুবহানাল্লাহ। কারণ জুমার রাত্রিতে এবং জুমার দিনে মৃত্যুবরণ করাটা হলো একটা ভালো মৃত্যু। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই জুমার দিন এবং জুমার রাত্রে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। তাহলে দেখেন ভালো মৃত্যুর আলামত সম্পর্কে আল্লাহ রাসূল কত সুন্দর করে বর্ণনা করে দিয়ে গিয়েছেন। ভালো মৃত্যুর জন্য পাঁচ নাম্বার আলামত হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তাউদ্দু শাহিদান ফীকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে, ও আমার সাহাবারা, তোমরা শহীদ বলতে কি বুঝো, শহীদ কাকে বলো? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে প্রশ্ন করলেন, তোমরা শহীদ বলতে কি বুঝো, শহীদ কারা? তখন সাহাবারা উত্তর দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ বলতে আমরা তাকেই বুঝি মান কুতিলা ফি সাবিলিল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। শহীদ বলতে আমরা তাকেই বুঝি যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, দুনিয়ার জমিনে দ্বীন কায়েমের জন্য যারা জিহাদের মাধ্যমে জমি শরীরের তাজা রক্তগুলা জমিনের মধ্যে ঢেলে দিয়ে তারা দ্বীনকে বিজয় করেছে, ওই জায়গায় যারা নিহত হয়েছে তাদেরকে আমরা শহীদ বলি। বলেন না সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করতেছে আল্লাহ রাসূল, কিন্তু আমরা শহীদ এটা মানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শুহাদা উম্মতি ইযাল্লা কলিল। ও আমার সাহাবারা, তোমরা যদি শুধু আল্লাহ রাস্তায় জিহাদের মাধ্যমে যদি এই শহীদটাকে যদি শহীদ মানো, কিয়ামতের আগ মুহূর্তে আমার কোটি কোটি লক্ষ লক্ষ উম্মত দুনিয়ার জমিনে আসবে, তাহলে তো আমার অন্য অন্য উম্মতগুলা শহীদের মর্তবাগুলা পাবে না। বলেন না সুবহানাল্লাহ। দেখেন নবীর দরদ কেমন। বলতেছে তোমরা যদি আল্লাহ রাস্তায় জিহাদের মাধ্যমে এটাই যদি শহীদ হিসেবে আখ্যায়িত করো, শহীদ দুই প্রকার, শহীদ হলো একটা হলো শহীদ হুকমি আর একটা হলো শহীদে হাকিকি। শহীদে হুকমি যেটা, শহীদে হাকিকি যেটা, হাকিকি বলতে বোঝায় মুহাদ্দিসিন একরাম বলেন আল্লাহ রাস্তায় জিহাদের মাধ্যমে নিজের রক্ত জমিনে ঢেলে অথবা নিজে নিহত হয়ে যেখানে মৃত্যুবরণ করছে হলো শহীদে হাকিকি, একদম আইনিগত এটা শহীদ। আর একটা শহীদে হুকমি বলতে মনে করেন আগুনে মৃত্যুবরণ করছে অথবা অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করছে, এই জায়গায় শহীদের হুকুমটা লাগানো হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই সাহাবারা যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলো আমরা তো শহীদ ওটা বুঝি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি শহীদ যদি ওইটাই ধরো তাহলে আমার উম্মতেরা শহীদ থেকে বঞ্চিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবারা শোনো, শহীদ ওই ব্যক্তিকেও বলা হয় ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহ, যে কোনো আল্লাহর বান্দা এবং বান্দি আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করলো, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা শহীদের মর্তবা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তা এখন কাকে বলে? আল্লাহ রাস্তায় কেউ মাদ্রাসায় পড়তে পারে, কেউ দ্বীনের দাওয়াত নিয়ে তবলিগে যাইতে পারে, অথবা কোনো মানুষ বাড়ি থেকে বের হয়ে এক ভাইয়ের বাড়িতে যায় দ্বীনের দাওয়াত দিতে পারে। আল্লাহ রাস্তার দ্বীনের লাইনের খেদমতের কোনো অভাব নাই। একজন মুয়াজ্জিন আজানের মাধ্যমে আল্লাহর দিকে মানুষকে ডাকতে পারে, একজন ওয়াইজিন কোরআন হাদিসের আলোচনার মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ডাকে, একজন ইমাম সাহেব নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার দিকে ডাকে। এক কথাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওমা মাতা ফি সাবিলিল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় যায় যদি মারা যায় তাকেও আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করে। বলেন না সুবহানাল্লাহ। দেখেন একটা আল্লাহ রাসূল বলে দিল, সাহাবারা শুনতেছে কথাগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলতেছেন ওয়ামান মাতা ফিত তাউন, আমার উম্মতের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি যদি মহামারীতে মারা যায়, এই মহামারীতে মারা যাওয়ার কারণেও আল্লাহ তাআলা শহীদের মর্তবা তাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আমগোর আর জীবন দেওয়ার জন্য ওই কাফেরদের সাথে ওই ময়দানে যায় তলোয়ার দিয়ে লড়াই করার জন্য আর ওরকম সুযোগ আমাদেরও নাই। এই জন্য আল্লাহ রাসূল সুন্দরভাবে বলে দিচ্ছেন যে পরবর্তীতে আমার উম্মতেরা কিভাবে শাহাদাতের মর্যাদা তারা পাবে। কোন ব্যক্তি যদি প্লেগ রোগে যদি মহামারীতে মারা যায়, এই মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকেও শহীদের মর্তবা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ, তাকেও দিবেন শহীদের মর্তবা। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আরো বলতেছেন ওয়ামান মাতা ফিল বাতনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি পেটের ব্যথায় যদি মৃত্যুবরণ করে, প্রচন্ড ব্যথা, এমন ব্যথা যে ব্যথা সে সহ্য করতে পারতেছে না, ওই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকেও শহীদের মর্তবা দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন নি আল্লাহ তাআলা আমাদের কত সুখ শান্তির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ চাই যে আমি আমার বান্দাদেরকে অনেক অতি মহাব্বত করে বানাইছি। ওয়া খুলিক ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি আমার বান্দাদেরকে দুর্বল করে বানাইছি। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে সুন্দর করে বলেছেন যে আমার বান্দাকে আমি অতি উত্তম করে বানাইছি। বলেন না সুবহানাল্লাহ, সুন্দর করে বানাইছি। আল্লাহ চাই যে আমার বান্দাগুলা কি জান্নাতে যায়। পেটের ব্যথাও মারা গেলে শাহাদাতে মর্তবা দিয়ে দিবেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলতেছেন সাহিবুল হাদাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি দেওয়াল দোষে মৃত্যুবরণ করে, ওই দেওয়াল দোষে মৃত্যুবরণ করার কারণেও আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। মনে করলেন না রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে গাছের ডাল ভেঙে মাথার উপরে পড়লো, অথবা রাস্তা দিয়ে যাচ্ছেন দেওয়াল ভেঙে আপনার উপরে পড়ে চাপা খেয়ে মারা গেলেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাকেও আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন।
চিঠি এসে গেছে, আর এক দুইটা বলেই শেষ করে দিব। ইবনে মাজাহ শরীফের মধ্যে দুই হাজার তিরাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পর্দার আড়ালে মা বোনেরা এই কথাটা খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু তামুতু ফি জুমুইন শাহাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে মহিলাদের মধ্যে যদি কোনো ব্যক্তি পেটে যদি বাচ্চা ধারণ করে, অথবা পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায়, অথবা বাচ্চা ভূমিষ্ঠ করা অবস্থায় যদি আল্লাহর কোনো বান্দি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই বান্দিকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ একটা মা জানে যে একটা সন্তান পেটের মধ্যে ধরতে কত কষ্ট হয়, দশ মাস দশ দিন অথবা কম বেশি একটা মায়ের সন্তান পেটের মধ্যে নিয়ে তাকে বহন করে চলতে হয়। এই চলাফেরা কতটা যে কঠিন, একমাত্র মাই বুঝে সে কতটা কঠিন। এই কঠিনতর অবস্থা এর মধ্যে যদি কোনো বাচ্চা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তাহলে ওই মা কেমন ব্যথা লাগবে অন্তরের মধ্যে। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টেনশনের কোনো কারণ নাই। কোনো মা যদি কোনো আমার উম্মতের মধ্যে আল্লাহর বান্দি যদি এই পেটে বাচ্চা ধারণ করা অবস্থায় যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, এই চলে যাওয়াটাও শাহাদাতের মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তাহলে যে কথাগুলো আমি আলোচনা করতেছি, আমার কথাগুলো বুঝতেছেন আপনি? আমার আলোচ্য বিষয় ছিল যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। পরবর্তীতে আরেকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি আগুনে পুড়ে মারা যায়, তাকেও আল্লাহ তাআলা শাহাদাতে মর্যাদা দিয়ে দিবেন। আপনারা মনে করেন যে আগুনে পুড়ে গেলে মনে হয় তার উপরে গজব নাজিল হয়েছে, না, এটা ভাববেন না। আল্লাহ রাসূলের জবান দিয়ে এই কথাগুলো বলে গেছেন যে আগুনের মৃত্যুটা যে কত কষ্টের, যে ব্যক্তি আগুনের মধ্যে দগ্ধ হয়ে মারা গেছে তাকে জিজ্ঞাসা করেন কত কষ্টের। এই জন্য আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। যাই হোক, আমার আলোচ্য বিষয় হলো দুনিয়াতে একদিন আমরা ছিলাম না, এখন আসি, আবার দুনিয়া থেকে আমাদেরকে যে কোনো মুহূর্তে চলে যেতে হবে।
তাহলে আমার ঈমান কতটুকু আমি দুনিয়া থেকে কামাই করে কবরে নিয়ে গেলাম সেটা হলো দেখার বিষয়। সেটা হলো কি দেখার বিষয়। আমাদের সেটা দেখা দরকার আছে না? আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এমনি এমনি আসলাম, দুনিয়াতে কামাই করলাম, মন চাহি জিন্দেগি আমরা কাটাইলাম, আবার কোনো আমলও করলাম না, ইমানও বানাইলাম না। কবরের মধ্যে কি এই সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করা হবে না? অবশ্যই জিজ্ঞাসা করা হবে। হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমাকে যে জোয়ানি দিয়েছিল জোয়ানি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যুবক ভাইয়েরা যৌবনের কারণে আজ রাস্তা রাস্তায় ঘোরাফেরা করে, নামাজের সময় আজান চলে কিন্তু যুবক ভাইয়েরা মসজিদে আসে না, মুরব্বী বাবারা মসজিদে আসে না, পর্দার আড়ালে মা বোনরা তাদের কাজের মধ্যে তারা সবসময় থাকে। এই সময় একদিন আল্লাহর আদালতে আপনাদেরকে মামলা দায়ের করবে। এই সম্পর্কে আপনাদেরকে বিচার আল্লাহ তাআলা হাসরের মাহশারের ময়দানে যখন আপনাদের কাছে যখন যখন আমলনামাটা চাইবে তখন আপনি আর আমি কি আমলনামা দেখাবো? যাই হোক, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দুনিয়ার জমিন থেকে ঈমান আমল বানায়া কবরের পুঁজি নিয়া আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবরে যাওয়ার তৌফিক দান, সকল বলেন আমিন। এখানে আমার একজন উস্তাদ হাফেজ, উনি প্রবীণ উস্তাদ জহরুল সাহেব, উনি একটা মাদ্রাসা করতেছেন। আপনাদের সন্তানদেরকে দিয়া মাদ্রাসা পড়ায়া আপনাদের সন্তানদেরকে একজন কুরআনের হাফেজ এবং আলেম বানায়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যান। এই সন্তান বাংলা এই সন্তান বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্তে চলাফেরা করবে আর আপনার জন্য চোখের পানি ফেলায়া ফেলায়া কানবে। এই সোয়াবটা আপনার কবরের মধ্যে আল্লাহ তাআলা অটোমেটিকলি পৌঁছাই দিবেন। এই জন্য আমি মনে করি যে এলাকার মধ্যে একটা মাদ্রাসা আছে, ওই এলাকার মধ্যে মাদ্রাসা থাকার কারণে, বাচ্চারা কুরআনুল কারীম তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা ওই এলাকা থেকে সমস্ত বিপদ আপদগুলা দূর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ওই এলাকার মধ্যে খাস রহমত বর্ষণ করেন। এই জন্য যেহেতু আপনাদের জন্য ভালো একটা মাদ্রাসা আপনাদের এলাকায় হইতেছে, আপনার যদি দুইটা সন্তান থাকে অন্তত একটা সন্তান আপনি মাদ্রাসায় দিবেন। যদি দুইটা নাতি থাকে একটা নাতিকে আপনি মাদ্রাসায় পড়াবেন। যদি মেয়ের ঘরে নাতি থাকে অথবা ছেলের ঘরে নাতি থাকে, আপনি আপনার ছেলে এবং মেয়েকে বুঝায়া অন্তত একটা ছেলে এবং মেয়েকে মাদ্রাসায় দিবেন, যাতে করে আপনি মৃত্যুর পরে এই সন্তানটা, এই মেয়েটা আপনার আমার কবরের নাজাতের ফায়সালা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। দিবেন তো ইনশাআল্লাহ? কে কে দিবেন আমার সাথে হাত তুলেন তো দিয়ে একটু।
আপনাদের সন্তান ছেলের ঘরে হোক, মেয়ের ঘরে হোক এবং নিজের সন্তান হোক, এই সন্তানদেরকে দিয়া আপনার এলাকাবাসী যারা আছেন এই মাদ্রাসাকে আপনারা কি করবেন, সবসময় পর্যবেক্ষণ করবেন এবং আপনাদের সন্তানকে দিয়া মাদ্রাসা কি করবেন, সহযোগিতা করবেন। এটা করার মাধ্যমে আপনার ছেলেটাও একজন আলেম হয়ে গেল আর মাদ্রাসাও সুন্দরভাবে চললো এলাকার মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে ভূমিকা ছাড়া টোটা ফাটা কথাগুলা বললাম, সময় খুবই কম, আরো ভালো ভালো বক্তা এখানে উপস্থিত আছে, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক এবং সমস্ত মুসলমান ভাই এবং বোনদেরকে এই কথাগুলো আপনার আমল করার তৌফিক দান করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।